আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। নানা আয়োজনের মধ্য দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়েছে। এবারের দিবসের প্রতিপাদ্য ছিল প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এ উপলক্ষে আজ রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউট চত্বরে বৃক্ষরোপণের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে প্রকৌশল অনুষদ গ্যালারিতে অনুষ্ঠিত হয় বিশ্ব পরিবেশ দিবসের সেমিনার। পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক প্রফেসর গোলাম মোস্তফার সভাপতিত্বে সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইন উদ্দিন, উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ রেদওয়ানুর রহমান। ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের প্রফেসর খন্দকার ইমামুল হক মূল প্রবন্ধ উপস্থাপন করেন। নওগাঁয় জেলা প্রশাসনের উদ্যোগে মূক বধির ব্যক্তিদের মাঝে সরকারি অর্থায়নে শ্রবণ সহায়ক যন্ত্র হেয়ারিং এইড বিতরণ করা হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তর সহ বিভিন্ন দপ্তরের মাধ্যমে সরকারি অর্থায়নে মূক বধির ব্যক্তিদের সহযোগিতা দেয়া হচ্ছে। সেই ধারাবাহিকতায় আজ ১৫ জন মূক বধিরকে হেয়ারিং এইড প্রদান করা হয়। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক AH Irfan Uddin Ahmed, অতিরিক্ত জেলা প্রশাসক জান্নাত আরা তিথি ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। নাটোরের নলডাঙ্গায় অগ্নিকাণ্ডে ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ৩৩টি পরিবারের মাঝে ঢেউটিন ও আর্থিক সহায়তার চেক বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সার্বিক সহযোগিতা ও অর্থায়নে উপজেলা নির্বাহী অফিসার রেদওয়ানুল হালিম ক্ষতিগ্রস্ত এসব পরিবারের মাঝে ঢেউটিন ও আর্থিক চেক প্রদান করেন। উপজেলা নির্বাহী অফিসার জানান, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ২৩টি পরিবারের মাঝে ২ বান্ডিল করে ঢেউটিন ও ৬,০০০ টাকার চেক এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ১০টি পরিবারের মাঝে ১ বান্ডিল করে ঢেউটিন ও ৩,০০০ টাকার চেক প্রদান করা হয়েছে। নাটোরের লালপুর উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ৩৩ জন শিক্ষার্থীকে বাইসাইকেল প্রদান করা হয়েছে। আজ উপজেলা পরিষদ প্রাঙ্গণে এসব উপকরণ হস্তান্তর করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান। এ সময় তিনি বলেন, শিক্ষার কোনো বিকল্প নেই। প্রাতিষ্ঠানিক পর্যায়ে গুণগত মানের শিক্ষা নিশ্চিত করতে কাজ করছে প্রশাসন। পাশাপাশি শিক্ষার্থীদের প্রয়োজনীয়তা বিবেচনা করে তাদের পাশে থাকতে চায় প্রশাসন। উপজেলা নির্বাহী অফিসার জানান, ২০২৪-২৫ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় এসব উপকরণ প্রদান করা হয়েছে।
পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও অসচ্ছল শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ২১টি বিভাগের ২১৫ জন শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের কনভেনশন হলে অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে উপাচার্য অধ্যাপক ড SM Abdul Awal বৃত্তি চেক তুলে দেন। ছাত্র উপদেষ্টা দপ্তরের পরিচালক ড রাশিদুল হকের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ড নজরুল ইসলাম ও কোষাধ্যক্ষ অধ্যাপক ড মোহাম্মদ শামীম আহসান। এদিকে একই অনুষ্ঠানে অনুমোদনকৃত ১০টি গবেষণা উদ্ভাবন প্রজেক্টের সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষার্থী এবং ব্যক্তিগত উদ্ভাবনের জন্য ৫ জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্বিক অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক হোসনা আফরোজ। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই বিশ্ববিদ্যালয় শুধু শিক্ষা নয়, গবেষণা, প্রযুক্তি উদ্ভাবন ও মানব সম্পদ উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। এর কার্যকর বাস্তবায়নের জন্য ভূমি বরাদ্দ, অবকাঠামো নির্মাণ, জনবল নিয়োগ ও একাডেমিক কার্যক্রম শুরু করার জন্য দ্রুত সময়োপযোগী পদক্ষেপ জরুরি। নওগাঁর বদলগাছিতে ২০২৪-২৫ অর্থ বছরের খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে রোপা আমন ধান সহ বিভিন্ন কৃষি উপকরণ বিতরণ শুরু হয়েছে। আজ দুপুরে উপজেলা কৃষি অফিসের হল রুমে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান সনি। এ সময় জানানো হয়, উপজেলার ১৭২০ জন চাষির প্রত্যেকের মাঝে বিনামূল্যে ৫ কেজি বীজ, ১০ কেজি ডিএপি ও ১০ কেজি এমওপি সার বিতরণ করা হবে। বক্তারা চাষাবাদ বৃদ্ধি সহ চলতি বর্ষা মৌসুমে বিভিন্ন ফলজ ও ঔষধি বৃক্ষরোপণের ওপর গুরুত্ব আরোপ করেন। উপজেলা কৃষি কর্মকর্তা সাবাব ফারহানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার সজল সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৬ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ২০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।